আসসালামু আলাইকুম। আপনাকে সবসময় একটা জিনিস মনে রাখতে হবে বা খেয়াল রাখতে হবে যে আপনার ধারায় যেন অন্যের ক্ষতি না হয় বা আপনার অসাবধানতার কারণে যেন অন্য কেউ ক্ষতির সম্মুখীন না হয়। তা আমার এটা হচ্ছে আমার জমি আর এটা হচ্ছে অন্য আরেকজনের জমি। তো তার মাধ্যমে তার অসাবধানতার কারণে দেখেন আমি আজকে কি ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছি। তিনি কি করছে, এই জমিতে প্রচুর ঘাস হওয়ার কারণে তিনি এই যে দেখেন প্রত্যেকটা মরে গেছে তার জমির যে ঘাস, সে আপনার টাক ব্যবহার করছে, মানে মানে ফসলের চাইতে ঘাস বেশি হয়ে যাওয়ার কারণে ওইটা নিড়াইয়া তিনি এটা ই করতে পারবেন না, এজন্য তিনি টাক ব্যবহার করছে। তো তার মাধ্যমে এটার মাধ্যমে আমি কি ধরনের ক্ষতির সম্মুখীন হতাম, সে যদি একটু সচেতন মানে সচেতন হইতো আমি এই ক্ষতির সম্মুখীন হতাম না। এই এটা হলো তার জমি, সে টাক ব্যবহার করছে, আর এটা হচ্ছে আমার পাশের জমি, আমার ধান। আমি আপনাদের একটু দেখাবো, এই যে দেখেন টাক ব্যবহার করছে সে, সে যদি একটু সাবধানের সাথে ব্যবহার করতো তা আমার যে জমির যে ফসল দেখেন, এই যে এই হচ্ছে আইল মাঝখানের, এই এইটা হচ্ছে আইল, এটা হচ্ছে সে টাক ব্যবহার করছে, আর এটা হচ্ছে আমার জমির ফসল। দেখেন এই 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 যে আমার এই যে আমি হাত দিছি, এই হাতের এই পাশে কিন্তু আমার কোনো ফসল নাই, মানে সব পুরাইয়া পুরাইয়া জ্বালাই ফেলাইছে। দেখেন এই ধানগুলো একটু দেখেন, দেখেন পাতাগুলো দেখেন কি করছে, দেখেন পাতাগুলো ধানগুলো দেখেন, এই দেখেন এই যে এই যে জমির একেবারে আমার জমি একেবারে ওই মাথা পর্যন্ত আপনার এই যে আমার যে হাত, হাতের এই পাশে জমি, সে তার একটু অসাবধানতার কারণে আমার ধানগুলো সে আপনার জ্বালাই ফেলাইছে, সে ওষুধ দিয়ে দেখেন দেখেন মাইরে ফেলাইছে একেবারে পুরো লাইন ধরে, পুরাটা আপনার লাইন ধরে একই কাজ করছে সে। দেখেন এই যে একেবারে আপনারা কিন্তু দেখতেছেন যে এই এই যে এই পাশটা খালি, এই পাশটায় যে আমার হাতের এই যে এই পাশটা খালি, আবার এই পাশে হাতের এই পাশটা খালি। এখন সে যদি একটু সচেতন হইতো, সে যদি এই মাস মানে তার মাথার মধ্যে এটা রাখতো যে সে টাক ব্যবহার করতেছে, এই টাকটা দিলে তো সব জ্বলে যাবে, পুড়ে পুড়ে যাবে, কিন্তু আমার পাশের জমিটা তো ধান, আমি একটু নিচে করে দেই বা একটা হাত আমি বাকি রাখি। সে যদি একটা হাত এখানে বাকি রাখতো তাহলে এই আমার বইতে আসতো না, উইড়ে আসতো না, আর যদি একটু নিচে করে দিত। তার অসাবধানতার কারণে আজকে আমি মনে করেন দারুণ ক্ষতির সম্মুখীন হয়ে গেছি।
এই যে এই জায়গা থেকে একেবারে লম্বা পথে আমার এখানে পনেরো কাঠা জমি, পনেরো কাঠা জমি একেবারে এই জায়গা তিন হাত, এই জায়গা তিন হাত করে আমার সব জমির ধান আপনার ই গেছে, মায়ের গেছে। তো তার উচিত ছিল তার একটু সচেতন হওয়া, একটু সচেতন হয়ে একটু নিচে হয়ে মানে যে মানে যেভাবে দিলে আমি ক্ষতির সম্মুখীন হব না, মানে পাশের জমিওয়ালা ক্ষতির সম্মুখীন হব না, তার জন্য মাথায় যদি এইটা রাখতো আজকে আমি এই ক্ষতির সম্মুখীন হব না, হয়তাম না। তো আপনাদের বলবো যে আপনারা কাজ করার সময় এই জিনিসটা ফলো রাখবেন যে আপনার দ্বারায় আপনার অসচেতনতার কারণে যেন অন্য কেউ এই ধরনের ক্ষতির সম্মুখীন না হয়। এটা নিয়ে বাড়াবাড়ি করলে তো অনেক কিছু হইতে পারে। তো আজকে আমি তার ডাইকে দেখাবো যে তুমি যদি একটু সাবধান হইতা, সাবধান হয়ে কাজটা করতা, তাহলে আমার তো এই মানে এই ক্ষতির সম্মুখীনটা আমি হইতাম না। তো আপনারা কাজ করার আগে একটু ভাইবে নেবেন যে আপনার এই কাজটার মাধ্যমে এই কতটুকু সচেতন হওয়া উচিত, বা আপনি যদি সচেতন না হন তো পাশের মানে অন্য কেউই কতটুকু ক্ষতি তার হইতে পারে।